হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দ্রুত সরকারি চাকরি চাই, তা আবার 8 থেকে 9 মাসের মধ্যে। ঠিকই শুনছো, ভুল কিছু শুনছো না। দ্রুত সরকারি চাকরি চাই কি, তাও আবার 8 থেকে 9 মাসের মধ্যে? তাহলে অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। যদি পড়াশোনা করতে চাও, আমরা তোমাদের ক্লাস দেব, আমরা তোমাদের ক্লাস দেব, ঠিক আছে? সো একটাই কথা বলবো তোমাদেরকে, হ্যাঁ ক্লাস দেবো তো আবার সম্পূর্ণ ফ্রিতে, এটাও বলে দিলাম। একটাই কথা বলবো, তোমাদের জন্য বড় আপডেট চলে এসেছে, বড় আপডেট, বড় খুশি খবর। পেছনে লেখা আছে ব্যাংক। স্যার আপনি কি ব্যাংক খুলেছেন নাকি? না না না, তেমন কিছু না, SBI, SBI, ঠিক আছে? SBI recruit করতে চলেছে 18,000 ভ্যাকেন্সি, 18,000 নিয়োগ করতে চলেছে SBI। সংখ্যাটা কিন্তু কম নয়, আবার বলছি সংখ্যাটা কিন্তু কম নয়, সংখ্যাটা অনেক বেশি, অনেক বেশি। SBI recruit করতে চলেছে 18,000, ঠিক আছে? যেটা দেখতে পাচ্ছ এখানে কি বলছে, SBI recruit করতে চলেছে 18,000, তাও আবার দেখে রাখো, ঠিক আছে? FY মানে 25-26 ফাইন্যান্সিয়াল ইয়ারে, 25-26 ফাইন্যান্সিয়াল ইয়ারে এই বছরে SBI recruit করতে চলেছে 18,000 ভ্যাকেন্সি। এক দুটো ভ্যাকেন্সি গল্প নয়। কোন কোন পোস্ট? ক্লার্কেল পোস্ট, ঠিক আছে, পিও পোস্ট, ঠিক আছে, আর এটা হচ্ছে এসও, ঠিক আছে? এসওটা সবার জন্য না। তুমি ব্যাংকের চাকরি পরীক্ষা দিতে চাইছো, তোমার ভয় ইংরেজি ভাষাকে নিয়ে, প্রশ্ন হবে বাংলা ভাষায়, প্রশ্ন হবে বাংলা ভাষায়। ঠিকই শুনছো, ভুল কিছু শুনছো না, বাংলা ভাষায় প্রশ্ন হবে। যদি তোমার মনের মধ্যে খিদে থাকে, যদি তোমার মনে হয় যে হ্যাঁ খুব অল্প সময়ের মধ্যে আমার চাকরিটা ভীষণ দরকার, আমার চাকরি ভীষণ প্রয়োজন, তাহলে অবশ্যই আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও। SBI পুরো বিজ্ঞপ্তি চলে এসেছে, SBI জানিয়ে দিয়েছে যে তাদের 2025-26 ফাইন্যান্সিয়াল ইয়ারে রিক্রুট হতে চলেছে কি, সেটা হচ্ছে SBI clerk 18,000 নিয়োগ। তোমরা জানো যে দ্রুত চাকরি একমাত্র দিতে পারে ব্যাংক, ঠিক আছে? IBPS তো সেটা ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে, SBIও জানিয়ে দিল, SBI জানিয়ে দিল সাবস্ক্রাইব করো না Born Study যদি তোমার ফ্রিতে ক্লাস চাই, আর কমেন্ট করে জানিও স্যার ফ্রি চাই, ঠিক আছে? আমরা আছি তোমাদের সাথে, আমরা আছি, ক্লিয়ার? দেখো ক্লার্কেল পোস্টের জন্য বলছে SBI যে তাদের ভ্যাকেন্সি আছে 13,500 থেকে 14,000, পিওর জন্য 3,000 আর এসোর জন্য 1,600। এসোটা সবাই দিতে পারবে না ভাই, আমি আগে থেকেই বলে দিচ্ছি, এসো সবার জন্য না, ক্লিয়ার? ভাই যদি এই তিনটে জায়গা একটু ভালো করে পড়াশোনা করো তাহলে SBI চাকরি তোমার, এসবিআই ব্যাংকের চাকরি তোমার, এসির নিচে বসে কাজ করবে, বাবু চাকরি, দপ্তরের চাকরি, একদম ব্যাংকের চাকরি, মাথার উপর ফ্যান ঘুরবে, চাকরি তোমার যদি তুমি এই জেদ নিয়ে এই তিনটে সাবজেক্ট ভালো করে রেডি করে নাও। হ্যাঁ, কোশ্চেন কি কি থাকবে দেখো, ইংলিশে 30টা কোশ্চেন, ঠিক আছে, নাম্বারিক্যাল অ্যাবিলিটিতে 35টা কোশ্চেন, আর রিজনিং আছে 35টা কোশ্চেন, টোটাল আছে 100টা কোশ্চেন, ঠিক আছে, 100 মার্কস। ইংলিশের জন্য 20 মিনিট টাইম, নাম্বারিক্যাল অ্যাবিলিটির জন্য 20 মিনিট টাইম এবং রিজনিং এর জন্য 20 মিনিট টাইম, টোটাল 60 মিনিট টাইম, ঠিক আছে। তো আমরা যে বিষয়টা দেখছি এবং যে বিষয়টা আমরা বুঝছি, সরি 40 মিনিট টাইম, তো যে বিষয়টা দেখছি বা যে বিষয়টা বুঝছি যে এই পরীক্ষার স্টেজ কি আছে। স্টেজ প্রথমে স্টেজ আছে প্রিলিমিনারি পরীক্ষা হয়, তারপর মেন হয়, তারপর হয় ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। তো চাইছো পড়াশোনা করতে, চাইছো দ্রুত সরকারি চাকরি, দ্রুত সরকারি চাকরি চাইছো, তাহলে অবশ্যই কিন্তু আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও। ক্লিয়ার? এবার দেখো যে এটা হচ্ছে মেন পরীক্ষা, ঠিক আছে, মেন পরীক্ষা। মেন পরীক্ষা জেনারেল ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস থেকে 50টা কোশ্চেন, 50টা মার্কস, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 40টা কোশ্চেন, 40টা মার্কস, অ্যাপটিটিউড থেকে 50টা কোশ্চেন, 50টা মার্কস, রিজনিং অ্যান্ড কম্পিউটার থেকে 50টা কোশ্চেন, 60টা মার্কস, টোটাল 190টা কোশ্চেন, ঠিক আছে, 200 মার্কসের পরীক্ষা। এটা মেন, এটা যে মেন। একটু ঠিকঠাক মতো করে পড়াশোনা, আগে বলা হতো ব্যাংকে পরীক্ষা অনেক কঠিন, টাফ, তা বলে কি মানুষ পাচ্ছে না? পাচ্ছ তো, তোমাদের মতো ছেলে মেয়েরাই তো পাচ্ছে। ভাই যে যতটা পড়াশোনা করবে না সে ফল কিন্তু পাবে, সে ফল কিন্তু পাবে। এটুকুই বলবো, সকলে ভালো করে পড়াশোনা করো। যদি তুমি চাও ফ্যামিলি হাত ধরতে, তাহলে অবশ্যই এই ব্যাংকের চাকরির জন্যই পড়াশোনা করো। ক্লিয়ার? আর যারা আমাদের কাছে ব্যাংক মহাপ্যাক নিতে চাইছো, এই ভিডিও ডেসক্রিপশনে দেখো ব্যাংক মহাপ্যাক আছে, ব্যাচ আছে, অবশ্যই পেড ব্যাচ নিয়ে নিও। সেটা তোমার সম্পূর্ণ সিদ্ধান্ত, আমরা জোর করি না, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।